গ্রহরত্ন কিনবেন শুভরত্ন জেমসে, কোনো ক্যালকুলেটর দিয়ে যোগ করতে হবে না, গুণ করতে হবে না, ভাগ করতে হবে না, এক একটা পিসে পাবেন। পিসে নিন, রতিতে নিন বা ক্যারেটে নিন, শুভরত্ন জেমসের প্রত্যেকটা জেমস্টোন পাবেন উইথ গ্যারান্টি কার্ড। বাবুলস দেখতে পাচ্ছ ভেতরে? শ্রীলঙ্কা মাইন্সের মেন দাদাই বাবুলস। 200 টাকা পিস দাদা পলা, 500 টাকা পিস দাদা। ন্যাচারাল রুবি আছে দাদা, ব্যাংকক রুবি দাদা। এটা গ্রহরত্ন, এটা ছেলে খেলার জিনিস নয়। এই এক একটা গ্রহরত্ন আপনার ভাগ্য বদলানোর ক্ষমতা রাখে। মার্কেটে বিক্রি হচ্ছে দাদা 4000 টাকা, 5000 টাকা রতি। শুভরত্ন জেমসে একবার ভিজিট করুন, 5000 টাকা পিসে পাবেন দাদা। শ্রীলঙ্কান গোমেদ রতিতে কিনতে হবে না, এক এক পিস পাবেন দাদা। দামটা দেখিয়ে দাও, 1650 টাকা দাদা। অরিজিনাল ব্রাজিল মাইন্সের পান্না দাদা, 300 টাকা পিস, 30 টাকা পিস দাদা মুক্ত। 800 টাকা পিসে নীলা পোখরাজ, 300 টাকা পিস দাদা। 300 টাকা রতি বিক্রি হয়, 100 টাকা রতি বিক্রি হয়, 150 টাকা পিস, 1500 টাকা করে পিস।
1500 টাকা করে পিস।
নিউ লট ঢুকেছে দাদা।
ভালো লেগেছে।
খুব ভালো ব্যবহার, খুব ভালো, একদম কম প্রাইসে ভালো কালেকশন, পুরো অনেক কালেকশন, ভালো কালেকশন, দাম একদম পারফেক্ট।
কালেকশনও অনেক ভালো আছে। দামটাও হ্যাঁ।
সবাইকে বলবো সঠিক অ্যাস্ট্রোলজার দেখিয়ে তারপর আপনি আপনার স্টোন প্রেডিকশন করুন এবং সঠিক স্টোন ধারণ করুন, আপনার সঠিক কাজ পান, তবেই না আপনি গ্রহরত্নের কাজ বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথমবার শুভরত্ন জেমস Ranaghat, শুভরত্ন জেমস সকল শ্রেণীর মানুষের কথা মাথায় রেখে দাদা পিসে গ্রহরত্ন নিয়ে এসছে।
একদম।
আজকে দাদা যে এক্সক্লুসিভ ভিডিওটা হবে শুধু দাদা পিসে, একদমই তাই দাদা,
হ্যাঁ, কি বলছো? মানে আজকে আমরা যাই গ্রহরত্ন দেখবো সব পিসে।
একদম দাদা শুধুমাত্র পিসে। কারণ তোমার চ্যানেলের কিছু ভিউয়ার্সরা বলেছে যে দাদা তো পিসেও দেখাচ্ছ, রতিতেও দেখাচ্ছ, আমরা কোনটা নেব বা কোনটা বেটার হবে।
হ্যাঁ, হুম, একদম।
কিন্তু অনেকে বলেছে দাদা শুধু পিসের ভিডিও করো।
হ্যাঁ,
শুধুমাত্র সেই সব দর্শক বিন্দুদের জন্য এই ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার শুভরত্ন জেমস দাদা আজকে শুধু পিসের ভিডিও, শুধু পিস।
শুধু পিসে, মানে যাই দেখবো আজকে, মানে কোনো কিছু দিয়ে যোগ গুণ ভাগ কিছুই করতে হবে না, তাই তো?
একদমই তাই দাদা, কোনো কিছু দিয়ে যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না, কোনো রতি না, কোনো ক্যারেট না, শুধু পিসে দেখাবো আজকে। আর দাদা তার সাথে একটা কথা বলতে চাই, কিছু কিছু মানুষ আছে যারা অ্যাস্ট্রোলজার দেখানোর পর তারা গ্রহরত্ন পড়তে পারছে না, কারণ গ্রহরত্ন রতিতে বিক্রি হচ্ছে, ক্যারেটে বিক্রি হচ্ছে, এত দাম। শুধু তাদের কথা মাথায় রেখে দাদা শুভরত্ন জেমসে আসবেন, সমস্ত গ্রহরত্ন আপনি পিসে পাবেন।
হুম, সমস্ত গ্রহরত্ন
সমস্ত যে কটা আজকে ভিডিও দেখাবো প্রত্যেকটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এসে শপে এসে দেখাবেন দাদা আমি এই প্যাকেট এই রেটে দেখেছি, কোনো ক্যারেট না, কোনো রতি না দাদা, শুধু পিস।
সব। হ্যাঁ, কিভাবে আসবে দাদা?
দাদা আমার শপে যদি অর্থাৎ শুভরত্ন জেমসে যদি আসতে হয়, Ranaghat LIC অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাকে ফুল গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে চলো তাহলে আমার কালেকশনটা দেখা শুরু করি।
একদমই দাদা, একদম একদম একদম। আজকে মুক্ত দিয়ে শুরু করলাম, 30 টাকা পিস দাদা মুক্ত, মাত্র দাদা 30 টাকা পিস দাদা।
হুম, মাত্র 30 টাকা। হুম,
70 টাকা পিস দেখো দাদা, এগুলো কিন্তু দাদা চায়না মুক্ত আছে, 70 টাকা পিস দাদা মাত্র।
দেখুন 70 টাকা পিস। হুম, বাহ।
এই যে মুক্তটা আছে না দাদা, 150 টাকা পিস, চন্দ্রের কাজ করবে দাদা, মাত্র 150 টাকা পিস।
হুম হুম,
এগুলোকে বলে নিউ বার্মা মুক্ত, মাত্র দাদা 150 টাকা পিস।
মাত্র 150 টাকায়। হুম হুম
এরপর দেখো দাদা গোমেদ, দেখো দাদা 20 টাকা পিস। আবার দাদা নিউ লট এসছে, একবার দাদা কোয়ালিটিটা আর কোয়ান্টিটিটা দেখিয়ে দাও।
হুম,
ন্যাচারাল দাদা, পুরো প্রপার গ্যারান্টি কার্ড এবং বিল দিয়ে কিন্তু দাদা জেমস্টোন সেল করা হয়, মাত্র 20 টাকা পিস।
একদম ন্যাচারাল। হুম, একদম।
দেখো দাদা 50 টাকা পিস, দেখো কোয়ালিটিটা দেখেছো দাদা?
দাদা আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে।
বলো দাদা।
ধরো তুমি পিসে দিচ্ছ, এইগুলো কি তুমি গ্যারেন্টি কার্ড বা এগুলো সব পাবে?
একদম দাদা, কেন দেবো না? ন্যাচারাল স্টোন মানে শুভরত্ন জেমসের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে দাদা। গ্যারান্টি কার্ডে আমাদের দোকানে স্ট্যাম্প বসে, Certified বাই শুভরত্ন gems.
হুম হুম,
এতটা অথেন্টিক ওয়েতে দাদা গ্যারান্টি কার্ড প্রোভাইড করা হয়। শুভরত্ন জেমসে আপনি যে কোনো স্টোন নেবেন, পিসে নিন, রতিতে নিন, ক্যারেটে নিন, যদি শুভরত্ন gems এটাকে বলে অরিজিনাল, তার সাথে থাকবে গ্যারান্টি কার্ড দাদা। 50 টাকা পিস। এবার দেখো দাদা 300 টাকা পিস দাদা।
এগুলো চাইলে সার্টিফিকেটও করে নিতে পারবে তো?
কোয়ালিটি যে কোনো জায়গার থেকে দাদা সার্টিফিকেট করাতে পারে, আমার কাছ থেকেই করাতে হবে সার্টিফিকেট কোনো মানে নেই।
হুম,
আপনি চাইলে জিএসআই থেকে করান, আইজিআই থেকে করান, যেখান থেকে খুশি আপনি টেস্টিং করাতে পারেন।
পিসে নিলেও।
পিসে নিলেও দাদা, যেটা নেবেন, মুক্ত নেবেন, গোমেদ নেবেন, ক্যাটসাই নেবেন, পান্না নেবেন, যা নেবেন পিসে Certified.
বাহ, এটা কি আছে দাদা?
500 টাকা পিস দাদা গোমেদ, দেখো কোয়ালিটি দেখো দাদা, মাত্র দাদা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
দাদা একটা পিস আমি তুলে দেখাই,
মানে একটাই নেবে, কোনো গুণ মানে কোথাও যোগ বা হুম হুম,
কোনো রতি না, কোনো ক্যারেট না দাদা, কোনো কিছু দিয়ে ইন্টু করতে হবে না, একটাই পিস 500 টাকা গোমেদ। 20 টাকা পিস, 50 টাকা পিস, 300 টাকা পিস, 500 টাকা পিস দাদা।
একদম। মানে আজকের ভিডিওটা কতটা এক্সক্লুসিভ হচ্ছে বুঝতে পেরেছেন তো?
আজ একদমই তাই দাদা, সকল শ্রেণীর মানুষ যারা নিতে পারছেন না পয়সার অভাবে, যারা মনে করছেন যে আমরা গ্রহরত্ন পরে একটু কাজ পেয়ে তারপর আমি ভালো কোয়ালিটি নেব, তাদের জন্য আজকের এই ভিডিও।
দেখুন, হুম, একদম দারুণ প্রয়াস দাদা, অসাধারণ প্রয়াস এটা, মানে সত্যি স্যালুট জানানোর মতো। তুমি যে কাজটা করছো না, এতে কি হবে, প্রচুর মানুষের কিন্তু তুমি উপকার পাবে, প্লাস আশীর্বাদও পাবে দাদা।
একদম
এটা কিন্তু সহজে পাওয়া যায় না।
অবশ্যই দাদা। দাদা আমি প্রথমেই বলেছি, তোমার ভিডিও অনেক আগে বলেছি দাদা, আমার বিজনেস করার মোটিভ আলাদা, আমি সকল মানুষকে একসাথে নিয়ে চলতে ভালোবাসি, যাতে সবাই উপকৃত হয় আমার দ্বারা।
একদম সমস্ত শ্রেণীর মানুষ। একদম একদম
দেখো দাদা এটা 500 টাকা পিস। এবার দেখাবো দাদা ক্যাটসাই। দেখো দাদা এগুলো দাদা ইন্ডিয়ান ক্যাটসাই, ঠিক আছে, 350 টাকা পিস দাদা, 350 টাকা রতি বিক্রি হয় দাদা,
একদম। বাহ,
মাত্র দাদা 350 টাকা পিস।
মাত্র 350 টাকা পিস।
দেখছো দাদা কোয়ালিটি,
দেখুন, আবারও বলছি, কোনো কিছু দিয়ে গুণ করতে হবে না, পার পিস হিসেবে পাবেন।
পার পিস দাদা 350 টাকা পিস, 350 টাকা দাদা।
একদম যা দেখছেন এক পিসের দাম হচ্ছে 350 টাকা,
এই যে ভিডিওটা আছে এটা দেখো ক্যাটসাই, ক্রাইসোবেরিল ক্যাটসাই দাদা 600 টাকা পিস, মাত্র দাদা 600 টাকা, 600 টাকা রতি বিক্রি হয় দাদা এরকম কোয়ালিটি টাকা পিস।
মাত্র 600 টাকা।
অরিজিনাল ব্রাজিল মাইন্সের পান্না দাদা 300 টাকা পিস দাদা।
অরিজিনাল ব্রাজিল মাইন্সের পান্না। সত্যি কথা বলতে দাদা, আমরা গ্রহরত্ন সেল করি কি করতে? যাতে মানুষ পরে তার সঠিক কাজটা পায়। কিন্তু ভেবেও খুব খারাপ লাগে, কিছু লোকের কথায়, উল্টো পাল্টা লোকের কথায় মানুষ সঠিক গ্রহরত্নর বদলে উল্টো পাল্টা গ্রহরত্ন ধারণ করছে, যা পরে তার কোনো কাজ নেই। তুমি বলো না দাদা, তোমার ধরো কন্যা রাশি, মিথুন লগ্ন, তুমি কি পরবে? ডায়মন্ড আর পান্না? দেখা গেল তোমার ন্যাটাল চার্টে শুক্র বসে আছে, 8 হাউসকে সিগনিফাই করছে, সেক্ষেত্রে আপনার ডায়মন্ড পরলে আপনার জীবনে সবথেকে ভুল ডিসিশন হবে কিন্তু ডায়মন্ড পরা। দাদা, যে বেচার সে তো বেঁচে চলে যাবে, কিন্তু আলটিমেট ক্ষতিটা কার হবে? আপনার। সেক্ষেত্রে বলবো সঠিক অ্যাস্ট্রোলজার দেখিয়ে তারপর যে কোনো গ্রহরত্ন ধারণ করুন। দাদা, রাশি লগ্ন দিয়ে কিচ্ছু হয় না। এটা রুদ্রাক্ষ নয় যে রাশি লগ্ন দিয়ে প্রেডিকশান করে দিলাম, এটা গ্রহরত্ন, এটা খুব সেন্সিটিভ পাথর দাদা। একটা মানুষের জীবন বদলানোর ক্ষমতা রাখে একটা গ্রহরত্ন। তাই সবাইকে বলবো দাদা, ভুল ভাল কথায় না গিয়ে প্রপার অ্যাস্ট্রোলজার দেখান। আপনার গ্রহর অবস্থান বুঝে তারপর আপনি গ্রহরত্ন ধারণ করুন, না হলে তো আপনার জীবনে সমস্যা আসবে।
একদম ঠিক,
আপনার আনন্দময় মুহূর্ত আপনি কিভাবে নষ্ট করে ফেলবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। যে বেচা সে বেঁচে চলে যাবে।
ঠিক।
দাদা 500 টাকা পিস দেখো দাদা,
মাত্র 500 টাকা।
মাত্র দাদা 500 টাকা পিস। এছাড়াও দাদা তোমার চ্যানেলের দর্শকবৃন্দদেরকে যেটুকু পারবো অবশ্যই বোঝানোর চেষ্টা করব সঠিক জিনিস। শুভরত্ন gems আসবেন, আপনি সঠিক জিনিস আপনাকে বোঝাবে। আপনি গ্রহরত্ন কিনুন, অ্যাস্ট্রোলজার দেখান, আপনাকে সঠিক জিনিসটা বলবে। এখানে দাদা সায়েন্টিফিক ওয়েতে প্রপার ক্যালকুলেশন করে তারপরে কিন্তু স্টোন প্রেডিকশান করা হয়। কোয়ালিটি দেখেছো দাদা?
সাধারণ
650 টাকা পিস দাদা, অরিজিনাল দাদা ব্রাজিল মাইন্সের পান্না। দেখো কোয়ালিটি দেখো দাদা, মাত্র দাদা 650 টাকা পিস।
তো 650 টাকা,
দাদা এই যে পলা 200 টাকা পিস দাদা, পলা ন্যাচারাল ইটালিয়ান কোরাল 200 টাকা পিস, মাত্র 200 টাকা। দেখো দাদা ন্যাচারাল ইটালিয়ান কোরাল। দাদা এরপর যেটা দেখাবো দাদা রুবি, 500 টাকা পিস দাদা, ন্যাচারাল রুবি আছে দাদা, ব্যাংকক রুবি দাদা। এইসব রুবি কিন্তু গ্লাস ফিল্ড ট্রিটমেন্ট করা থাকে, ন্যাচারাল ব্যাংকক যে কোনো জায়গায় টেস্টিং করাবেন ট্রিটমেন্ট আসবে। দাদা মুনস্টোন যেটা চন্দ্রের কাজ করে 300 টাকা পিস দাদা, 300 টাকা রতি বিক্রি হয়, 100 টাকা রতি বিক্রি হয়, 300 টাকা পিস। কোয়ালিটি দেখাও দাদা, খালি শুধু 300 টাকা পিস দাদা মাত্র।
মাত্র 300 টাকা পিস।
কোয়ালিটি দেখো দাদা।
সাধারণ,
দাদা এমেথিস্ট দেখো 150 টাকা পিস, মাত্র দাদা 150 টাকা পিস।
মাত্র 150 টাকা।
দামটা দেখিয়ে দাও দাদা, 150 টাকা পিস।
একদম। নমস্কার, কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি, বেহালা।
কলকাতা বেহালা থেকে।
বেহালা থেকে।
আমাদের চ্যানেল দেখে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ্যানেল দেখে, হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো এসে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো ব্যবহার, খুব ভালো, একদম কম প্রাইসে ভালো কালেকশন, পুরো অনেক কালেকশন, ভালো কালেকশন।
কালেকশানও অনেক ভালো আছে।
দামটাও হ্যাঁ।
দাম একদম পারফেক্ট।
আর কি নিলেন?
একটা নীলা আর দুটো পান্না।
দুটো পান্না।
একটা নিলেন, দুটো পান্না।
হুম।
প্রাইস ঠিক মতো পেয়েছেন তো?
একদম পারফেক্ট, মানে এত ভালো প্রাইসে এতটা পাওয়া নর্মাল নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম, মানে ভিডিওতে যে দাম দেখেছেন সেরকমই পেয়েছেন তো?
একদম একদম।
একদম।
আপনার বন্ধু বান্ধবদের বলবেন তো আসতে?
হ্যাঁ, একদম।
একদম, হ্যাঁ, একদম।
Thank you very much.
Thank you.
Thank you.
এতক্ষণ দাদা দেখেছি আফ্রিকান মাইন্স, এইবার দেখাবো দাদা শ্রীলঙ্কা মাইন্স, তাও আবার পিসে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
হ্যাঁ, শ্রীলঙ্কা প্রাইসও দেবে পিস মাত্র 300 টাকা। হ্যাঁ,
দাদা কোয়ালিটিটা একবার একটু দেখিয়ে দাও, কোয়ালিটি দেখো দাদা, 300 টাকা পিস দাদা, শ্রীলঙ্কা মাইন্স দাদা 300 টাকা পিস দাদা।
300 টাকা থেকে সিলোনি বাবু
এরপর আছে শ্রীলঙ্কা মাইন্স 1200 টাকা পিস দাদা, কোয়ালিটি দেখো।
1200 টাকা।
শ্রীলঙ্কা মাইন্স বুঝবেন কি করে দাদা, প্রথমে আগে কোয়ালিটিটা দেখো দাদা, তোমাকে আগে কোয়ালিটিটা দেখাই, দেখতে পাচ্ছ কোয়ালিটি?
হ্যাঁ
দেখো দাদা, বাবুলস দেখতে পাচ্ছ ভেতরে?
একদম
শ্রীলঙ্কা মাইন্সের মেন দাদাই বাবুলস, এই বাবুলস থাকা মানেই দাদা শ্রীলঙ্কা মাইন্স। দেখো দাদা কোয়ালিটিটা দেখো, অরিজিনাল শ্রীলঙ্কান মাইন্সে দাদা বাবুলস থাকবে, ন্যাচারাল ক্রিস্টাল থাকবে দাদা। এটা 1200 টাকা পিস। এরপর দেখাবো দাদা 1600 টাকা পিস। দেখো বড় সাইজ ছোটো সাইজ সব রকম সাইজের পেয়ে যাবেন।
1600 টাকা পিস।
দেখো দাদা মাত্র দাদা 1600 টাকা পিস, হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে। শুভরত্ন জেমসে ভিজিট করুন, আপনি গোমেদ পিসে পেয়ে যাবেন শ্রীলঙ্কা মাইন্স। দাদা 800 টাকা পিসে নীলা পোখরাজ, হিউজ কোয়ান্টিটি ছিল
একদম, এটা তো পুরো একদম ভাইরাল।
অবশ্যই দাদা ভাইরাল। এখন দাদা খুব অল্প স্টক আছে, খুব লিমিটেড স্টক আছে, মাত্র 800 টাকা পিস। আবার আসবে দাদা 800 টাকা পিসের নিউ লট। দাদা 1500 টাকা পিসের কোয়ালিটি দেখো দাদা, 1500 টাকা করে পিস, নিউ লট ঢুকেছে দাদা 1500 টাকা পিসের।
1500 টাকা করে পিস।
দেখো দাদা কোয়ালিটি,
দেখুন,
কোয়ালিটি দেখো দাদা
আবারও মনে করে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু পাবেন আপনারা পিসে, কোনো যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে।
পিসে। আজকের এই ভিডিও টোটাল হচ্ছে পিসে 1500 টাকা পিসে দাদা নীলা পোখরাজ। দাদা 5000 টাকা পিসের কিছু কোয়ালিটি তোমাকে আমি দেখাই, দেখো 5000 টাকা পিস দাদা, নীলা দেখো দাদা, দেখতে পাচ্ছ দাদা?
দেখুন 5000 টাকা পিস।
5000 টাকা রতি যে মাল বিক্রি হয় সেই মাল আমার কাছে পাবেন, শুভরত্ন জেমসে পাবেন 5000 টাকা পিসে। কোয়ালিটি বুঝতে পারছো দাদা? দেখো দাদা মাত্র দাদা 5000 টাকা পিস। দামটা একটু দেখিয়ে দাও দাদা, প্রত্যেকটা প্যাকেটের দাদা দাম দেখিয়ে দাও।
একদম,
5000 টাকা পিস, 1500 টাকা পিস, 800 টাকা পিস। শ্রীলঙ্কান গোমেদ 300 টাকা পিস, 1200 টাকা পিস, আর একটাও আছে 1650 টাকা পিস।
মানে পিসে পুরো, মানে যাই দেবে পিসে।
আজকে দাদা যা দেখছেন সব পিসে, আজকে দাদা পুরো ভিডিও হচ্ছে পিসে।
তো দাদা একদম দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করার আগে যদি তুমি আরেকবার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে,
একদম দাদা। আমার শপে আসতে গেলে Ranaghat Shubharatna gems and jewellery, Ranaghat 1 number platform থেকে বেরিয়ে LIC অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন gems. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাকে ফুল গাইড করে দেবো কীভাবে আমার শপে আসতে হবে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম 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 দাদা,
তাই দাদা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম দাদা। নমস্কার দাদা।